তেরো নম্বরের ম্যাথগুলো দেখো কি বলছে, নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। তাহলে ভগ্নাংশ দিয়েছে বর্গমূল করো, তাহলে আমরা সবটি ম্যাথই করবো। দেখো কিভাবে করবো, দেখো এত সংখ্যাটার বর্গমূল, তাহলে এই সংখ্যাটার বর্গমূলের জন্য আমরা লিখবো এখানে ভগ্নাংশের লব একের বর্গমূল। দেখো লব আছে এক, লব লব একের বর্গমূল কত এক, তাহলে ভগ্নাংশের হর কত চৌষট্টি, চৌষট্টির বর্গমূল হলো আট। তাহলে আমরা জানলে সুতরাং এক বাই চৌষট্টি এর বর্গমূল হলো এক বাই আট। তোমরা চৌষট্টি ক্যালকুলেটারে লেখার চাপ দেবা রুট দেখবা আট বের হবে, কারণ আট আট চৌষট্টি। তাহলে এটা তাহলে সুতরাং এত বর্গমূল হলো এক বাই আট। তাহলে এভাবে করে ফেলবা। ওকে, দেখো আবার এই সংখ্যাটা, তাহলে এটা আমরা ভগ্নাংশের লব দেখো লব উনপঞ্চাশের বর্গমূল সাত সাত উনপঞ্চাশ, তাহলে সাত। আবার ভগ্নাংশের হর একশো একুশের বর্গমূল আমরা জানি এগারো, কারণ এগারো এগারো গুণ করলে একশো একুশ হয়। আবার একশো একুশের যদি ক্যালকুলেটারে রুট করো বা তোমরা বর্গমূল করে দেখবা এগারো বের হয়ে যাবে। ওকে, আমাদের এখানে আর দেখাইতে হবে না এই ম্যাথগুলোতে। সুতরাং এই পুরো ভগ্নাংশটার বর্গমূল হবে সাত বাই এগারো। ওকে, কারণ উপরেরটার সাত নিচেরটার এগারো, এটাই আনসার। এবার দেখো পরের ম্যাথটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেখো এটা সমস্ত আকারে আছে, তাহলে এটার বর্গমূল বের করতে হবে। এটা কীভাবে করবো, এখানে লিখবো, লেখার পরে দেখো এত এর বর্গমূল, বর্গমূল লেখার পরে আমরা রুট দিয়ে সংখ্যাটা লিখবো। তারপর আমরা কি করবো দেখো, তারপরে আমরা এভাবে এই একশো চুয়াল্লিশের সাথে তোমরা জানো যে এটাকে বলে মিশ্র ভগ্নাংশ, এটাকে বলে মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বানানো যায়। অপ্রকৃত ভগ্নাংশ মানে উপরেরটা বড় নিচেরটা ছোট, আর প্রকৃত ভগ্নাংশ মানে উপরেরটা ছোট থাকবে নিচেরটা বড় থাকবে। তাই এটা যেহেতু মিশ্র ভগ্নাংশ, মিশ্র থেকে অপ্রকৃত বের হবে, তাহলে আমরা একশো চুয়াল্লিশের সাথে এগারো গুণ করব, এগারো গুণ করার পর সাতানব্বই যোগ করব, তাহলে আমরা উপরে পাবো ষোলোশো একাশি, আর নিচে যা আছে তাই লিখতে হবে একশো চুয়াল্লিশ। মানে উপরের সংখ্যাটা লেখার জন্য এই দুইটা গুণ করে এটা উপরেরটার সাথে যোগ করে দিতে হয়। তাহলে একশো চুয়াল্লিশের সাথে এগারো গুণ করেছি আমরা, তারপরে সাতানব্বই যোগ করেছি। ওকে, তাহলে এভাবে তোমরা ম্যাথটা এভাবে লিখে ফেলবা। এবার দেখো তোমরা ষোলোশো একাশিকে রুট করবা, বর্গমূল করবা, অথবা ক্যালকুলেটারে ষোলোশো একাশি দিয়ে রুট চাপ দিবা, অথবা রুট আর সাইন্টিফিক হলে রুট দিয়ে ষোলোশো একাশি লিখবা। তাহলে দেখবা তোমরা কত পাবা, একচল্লিশ পাবা। আর একশো চুয়াল্লিশকে যদি তোমরা রুট করো তাহলে তোমরা ক্যালকুলেটারে দেখবা বারো পেয়ে যাবা, কারণ বারো বারো একশো চুয়াল্লিশ। ওকে, তাহলে আমাদের কি, তাহলে এটা যেহেতু উপরে যেহেতু একচল্লিশটা যেহেতু কি বড় নিচেরটা যেহেতু ছোট, এটাকে আমাদের আবার মিশ্র বানাইতে হবে। তার জন্য আমাদের যদি মিশ্র বানাই তাহলে তিন সমস্ত পাঁচ বাই বারো হবে। কিভাবে হলো দেখো, আমরা উপরে একচল্লিশ নিচে বারো, এটা আগে লিখবো, দেখছো? লেখার পরে আমরা এই বারো দিয়ে একচল্লিশকে ভাগ করব। বারো দিয়ে যদি একচল্লিশকে ভাগ করি তাহলে দেখো তিন বারং ছত্রিশ, দেখো তিন বারং ছত্রিশ, একচল্লিশ থেকে ছত্রিশ বাদ দিই তাহলে কিন্তু আমি পাঁচ পেয়ে যাবো। ওকে, তাহলে আমরা পাঁচ পেয়ে যাবো। তাহলে এবার লিখবো কিভাবে, এই পাঁচটা উপরে দিব বারোটা নিচে লিখবো। এই দেখো পাঁচটা উপরে বারোটা নিচে, তাহলে এটাই আমরা মিশ্র ভগ্নাংশ পেলাম। ওকে, এভাবে তোমাদেরকে আনসারটা লিখতে হবে। উপরেটা বড় হলে মিশ্র ভগ্নাংশ বানায় দিতে হয়। তাহলে সুতরাং এই পুরা সংখ্যাটার বর্গমূল হবে এই অ্যান্সারটা। ওকে, এটা।
এবার তোমরা ম্যাথটা করে ফেলবা। প্রিয় শিক্ষার্থী দেখো তারপরের ম্যাথটা কি আছে তোমাদের জন্য, এটাও কিন্তু একটা মিশ্র ভগ্নাংশ। ওকে, তাহলে এটা কীভাবে করবো আমরা, এখানে লিখবো এই সংখ্যার বর্গমূলটা দিয়ে রুট দিয়ে লিখবো। লেখার পরে এখন দেখো আমরা কি করব, এই যে একইভাবে কাজটা করব, তিনশো চব্বিশের সাথে বত্রিশ গুণ করে দুইশো একচল্লিশ যোগ করব। তিনশো চব্বিশ আর বত্রিশ গুণ করার পর যে সংখ্যাটা পাও তার সাথে দুইশো একচল্লিশ যদি যোগ করো তাহলে তোমাদের উপরের সংখ্যাটা হবে, নিচের সংখ্যাটা যা আছে তাই থাকবে তিনশো চব্বিশ। এবার আমরা তোমরা এই সংখ্যার উপরের সংখ্যাটা লিখে ক্যালকুলেটর রুট চাপ দিবা, দেখবে একশো তিন বের হবে, আর নিচের সংখ্যাটা লিখে ক্যালকুলেটর রুট চাপ দিবা, দেখবে আঠারো বের হবে। এবার তোমরা এটাকে আবার মিশ্র বানাবা, মিশ্র বানালে এটা হয় কিভাবে হয় এটা দেখো, ওই যে একশো তিন নিচে আঠারো, আমরা আঠারো দিয়ে একশো তিনকে দেখো ভাগ করবো, আঠারো দিয়ে একশো তিনকে ভাগ করি, দেখো আমি পাঁচ দিব, পাঁচ দিয়ে দিলে পাঁচ আঠারো নব্বই হয়, আমি বিয়োগ করবো তিনের তিন নয় সে দশ করতে এক তেরো হবে, তাহলে আমার এই তেরো উপরে লিখতে হবে, আঠারো নিচে লিখতে হবে, মানে নিচে অবশ্যই ভাগশেষ যেটা থাকে এটাকে উপরে লিখতে হয়, তেরো উপরে এই যে আঠারোটা নিচে, তাহলে এটা আমরা পেলাম মিশ্র ভগ্নাংশ, তাহলে এটা পেয়েছি, তাহলে সুতরাং এতের বর্গমূল এত, তাহলে এটা তোমাদের আনসার। ওকে, তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। দেখো তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করো, তাহলে এখানে কিন্তু দেখো তিনটা সংখ্যা দিছে, তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, এটাও একই টাইপের মধ্যে। দেখো এটা করার আগে তোমরা একটা উদাহরণের ম্যাথটা একটু দেখো, তাহলে তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে, তোমরা সবগুলো নিজেরাই করতে পারবা। তো আমি করে দেবো। দেখো এত এর বর্গমূল যখন তিন দশমিক স্থান পর্যন্ত বলছে, তাহলে দেখো এত এর বর্গমূল লেখার পর রুট দিয়ে সংখ্যাটা লিখতে হবে আগের মতোই। এবার তোমরা কি করবা, এই যে সংখ্যাটার সাথে এই দুইটা গুণ করে এটা যোগ করবা, পনেরো দোকানে তিরিশ, তিরিশ আর আট যোগ করলে আটত্রিশ, নিচে যা আছে তাই থাকবে পনেরো। এবার এই নিচের সংখ্যাটা দ্বারা উপরেও গুণ দিবা নিচেও গুণ দিবা, এটা মনে রাখবা। তাহলে নিচের সংখ্যা পনেরো আমরা উপরে গুণ দিছি নিচেও গুণ দিয়েছি। ওকে, এভাবে তোমরা লিখে দিবা। এবার সবসময় তোমরা নিচেরটা উপরে গুণ দিয়ে দিবা, উপরে গুণ দিবা নিচেও দিবা, কারণ দেখো পনেরো পনেরো কাটলে আবার আগের মতো হয়, দেখো পনেরো পনেরো কাটলে আগের মতো হয়, তাহলে তুমি এভাবে লিখতে পারবা, মানে নিচেরটা দিয়ে উপরেও গুণ দিবা নিচেও গুণ দিবা। ওকে, কেউ সাইড নোট লিখতে পারো। ওকে।